ভাই, খবর শুনছেন নাকি? বাচ্চা স্যারের তো জরুরি সমস্যা। এটা যে আপনি আমার কাছ থেকে শুনছেন এটা আবার কাউরে বললেন না ভাস্কর ভাই।
আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, অবুঝ বানা তোমরা। আমি বড় হমুই মনে কর, মনে কর যে
আর একটা কথা মনে রাখিস, তোর কথা আমি কোনোদিন ভুলবো না।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন টিকটক কাপানো কিছু জনপ্রিয় ডায়লগ, তা না টেনে ফুল ভিডিও দেখতে থাকুন, প্রচুর মজা পাবেন।
সিম কোম্পানির থেকে ধার নেওয়া টাকা এখন পর্যন্ত পরিশোধ করতে পারলাম না। আর বন্ধু, তুমি কেমনে ভাবলা তোমার টাকা এত তাড়াতাড়ি দিয়া দিব?
সব চুলকানি চর্মরোগের নয়, কিছু মানুষের উন্নতি দেখলেও মানুষের জ্বলে। আমি আমার বিষয়ে যা জানি তাই আমার জন্য যথেষ্ট। আপনার মতামত শোনার সময় নাই। আমি আপনার না, আমার বাবার খাই, তাই আপনার দু লাইনের মতামতে আমার ছেড়া যায়।
বিজয় দিবসের দিন একটু বাইরে বেরিয়েছিলাম, জোড়ায় জোড়ায় দেশপ্রেমিক দেখা নিজেরা রাজাকার মনে হইতেছিল, তাই বাসায় ফিরে আইছি।
মন লাফাইতে থাকলে বেশি দিন টিকবেন না। কথায় আছে না, পিপিলিকার ডানা গজাই মরিবার তরে, বেশি উড়লে আগুনে পুড়ে ছাই হয়ে যাবেন।
যে পিপিলিকা আগুনে ডানা মেলে ভাই, সে কিন্তু আগে বুঝে নাই আগুনটা কার হাতে আছে। তো সাবধানে থাইকো, আগুনটা আবার এদিক ওদিক লেগে গেলে পরে তো আবার নিজেই সামলাতে পারবে না ভাই।
আরে ভাইয়া, আপনি দেখে আমি ভুলুম নি, আপনি আরে আদর করে বিরিয়ানি খাওয়াইছেন, আবার অবশ্য মারছেন, যদিও কিছু মনে করি না, নইলে ওই দিনই ভরে দিতাম।
এ ভাইয়া, আনেন নেহাল বাড়ি এ দিলেন নাকি?
তুমি আমার লাগে প্রেম করো না, তুমি আমার অর্থের সাথে প্রেম করছো। আর আমি জীবনে এরম টিয়া কামামু যে তুমি গুইনাও কুল পাবো না।
আর একটা কথা মনে রাখিস, তোর কথা আমি কোনোদিন ভুলবো না, কোনোদিন না। আমি প্রতিশোধ নিব, চরম প্রতিশোধ।
আমার টার্গেট অন্য ধরনের বন্ধু, অবুঝ বানা তোমরা। আমি বড় হমুই মনে কর, মনে কর যে আজ থেকে তুই ধরে রাখ, বছর দশকের পরে তুই আমার দেখবি।
কই দেখুন?
দেখবি, দেখা হবে বিভিন্ন জায়গায়, তুই ডরে কথা কবি না।
ভাই।
বেইমানিটা যদিও তুমিই করেছিলে, তাই বলে কি নিজেকে বোঝাতে হবে তুমি আমার ভাগ্যে নাই? সরি ডিয়ার, আসলে আমাকে পাওয়ার সৌভাগ্যই তোমার নাই।
কি তুমি তারা প্রতারক?
মানে
প্রতারক না তুমি? তুমি তো শুরু থেকে আমার লগে প্রতারণা করে আসছো। ফেসবুকে তোমার ছবি দেখলাম একরকম, সামনাসামনি আরেক রকম। ফেসবুকে তো ছবি এডিট মারতে মারতে দলা বানায় দিছো, সামনাসামনি তো আমার থেকেও কাইল্লা।
এটা আমার খোঁজে যে মলম আছে, ওইটা নিয়মিত সাত দিন মালিশ করলে বাচ্চু ভূমিকম্প ঘটায় দিব।